সময় ও দূরত্ব চ্যাপ্টারের আমাদের আজকে থার্ড লেকচার। তো আমরা আজকে ডিরেক্ট প্রবলেমে ঢুকবো। চলো, প্রথম প্রবলেমে কি বলেছে? একজন ব্যক্তি প্রথমে 50 কিলোমিটার পথ 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং পরের 50 কিলোমিটার পথ 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে অতিক্রম করলো, তার পুরো যাত্রার গড় গতিবেগ কত? আচ্ছা, তো দুটো রাস্তা, একটা রাস্তা প্রথমে 50 কিলোমিটার, পরে দেওয়া আছে হলো 50 কিলোমিটার, এই টোটাল রাস্তা। প্রথমে গেল সে 40 কিমি পার আওয়ার বেগে, আর পরে গেল 60 কিমি পার আওয়ার বেগে। আর এই রাস্তাটার ডিস্টেন্স দেওয়া আছে 50, এটাও দেওয়া আছে 50। এখন আমাদের গড় গতিবেগের সূত্র আমরা এর আগে করেছিলাম 2xy by x plus y। এটা কখন? যদি ডিস্টেন্স দুটো রাস্তার সেম থাকে। এই প্রবলেমে প্রথমেও 50 কিলোমিটার, পরেও 50 কিলোমিটার, অর্থাৎ এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। যদি না পারতাম, সেই ধরনের কিছু যদি প্রবলেম আসে সেটা আমরা পরে দেখব, তখন আমাদের টোটাল ডিস্টেন্স বের করতে হবে আর টোটাল টাইম বের করতে হবে, দিয়ে ভেলোসিটি বের করতে হবে। S1 plus S2 দুটো ডিস্টেন্স। আর এই অঙ্কটা এইভাবে করা যাবে, কিন্তু আমরা করব না, যেহেতু ডিস্টেন্স সেম দেওয়া আছে তাই আমরা এই সূত্র ইউজ করব। তো প্রথমে এক্স ওয়াইটা কি? প্রথমে গতিবেগ এক্সটা আর পরের গতিবেগ ওয়াই। তাহলে 2 into 40 into 60 by 40 plus 60। কোথাও কিন্তু 50 ইউজ হলো না, কত কিলোমিটার ডিস্টেন্স সেটা লাগলো না, সেটা উপরে নিচে আসলে এই সূত্রে কাটাকাটি যায়। তো আনসার কত হবে? নিচে আমার 100 চলে আসছে, আর উপরে এটা 0 0 কাটে, 0 0 কাটে, 4 6 24, দুগুণ 48। এখন এখানে কথা হলো, এই কাজটা কিন্তু আমরা মুখে মুখে করব, আমরা দেখে নেব যে একবারে নিচে 100 চলে এসছে, তার মানে এই দুটো শূন্য চলে গেছে, মানে 2 4 আর 6 মাল্টিপ্লাই করলেই হচ্ছে, এত কিছু লেখার দরকার নেই। তাহলে 48 answer, option B correct answer. পরের কোশ্চেন, এখানে কি বলা আছে? দুটি ট্রেন একই দিকে চলছে, প্রথম ট্রেনের দৈর্ঘ্য 300 মিটার আর বেগ হলো 90 কিমি প্রতি ঘন্টা। দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার, বেগ 54 কিমি প্রতি ঘন্টা। দ্রুতগামী ট্রেনটি ধীর গতির ট্রেনকে পুরোপুরি পার হতে কত সেকেন্ড সময় নেবে? দেখো এখানে ইউনিটগুলো কিন্তু আলাদা আলাদা আছে, কোথাও মিটার, কোথাও কিমি পার ঘন্টা, কোথাও সেকেন্ড। তো আমার আনসার আছে সেকেন্ডে, আমি তাই মিটার পার সেকেন্ডে নিয়ে যাব সবগুলোকে।
তো কনসেপ্টটা কি? একটা ট্রেন একটা ট্রেনকে ওভারটেক করবে, ওভারটেক করার মানে কিন্তু পুরো ডিস্টেন্সটা ওভারটেক করতে হবে। যদি দ্রুতগামী ট্রেনটা নীল রঙের হয়, এটা কখন পুরোপুরি ওভারটেক করবে? যখন এর সামনটা, নীল ট্রেনের সামনটা লাল ট্রেনের পিছনে ছিল, সেখান থেকে নীল ট্রেনের পেছনটা এবার লাল ট্রেনের সামনে আসে, তাহলেই তো পুরোপুরি ওভারটেক হয়ে গেল। তার মানে লাল ট্রেনটাকে বেসিক্যালি কোন ডিস্টেন্সটা কাভার করতে, নীল ট্রেনটাকে কোন ডিস্টেন্সটা কাভার করতে হচ্ছে? এই ডিস্টেন্সটা ওভারটেক করার জন্য। তার মানে দুটো ট্রেনের ডিস্টেন্স, এর আগের দিনও বলেছিলাম। তার মানে দুটো ট্রেনের ডিস্টেন্স কত? একটা 300 আর একটা 200, মোট ডিস্টেন্স হলো 500 মিটার। আর যখন ট্রেন একই দিকে যায় তখন তাদের আপেক্ষিক গতিবেগ থাকে একটা বিয়োগ আরেকটা, বড়টা থেকে ছোটোটা বিয়োগ। তাহলে 90 থেকে আমার 54 বিয়োগ করতে হবে, 36। তাহলে 36 কিমি প্রতি ঘন্টা, এটা হলো আপেক্ষিক বেগ, কিন্তু আমরা নিয়ে যাব হলো মিটার পার সেকেন্ডে। তাহলে এটাকে 5/18 দ্বারা গুণ করব, তাহলে মিটার পার সেকেন্ড হবে। তাহলে কত? 10 মিটার পার সেকেন্ড। এখন এইটা তো হলো আমার ডিস্টেন্সটা কাভার করতে হবে, আর 10 মিটার পার সেকেন্ডটা হলো আমার স্পিড। এই দুটো যদি ভাগ করি তাহলে আমরা টাইমটা পাবো। তাহলে 500কে এই 10 দ্বারা যদি ভাগ করি তাহলে 50 পড়ে থাকবে, তাহলে আনসার হবে আমার বি। পরেরটা, 60 কিলোমিটার দূরে পৌঁছাতে কেউ যদি 20 কিমি প্রতি ঘন্টা বেগে চলে তবে 1 ঘন্টা দেরি করে, আর যদি 30 কিমি প্রতি ঘন্টা বেগে চলে তবে ঠিক সময় পৌঁছে যায়। নির্ধারিত সময় কত ঘন্টা? অঙ্কটা একটু ট্রিকি মনে হচ্ছে, কিন্তু অঙ্কটা খুব ইজি অঙ্ক। আমরা এর একদিন একটা ফর্মুলা ইউজ করেছিলাম টাইম ডিফারেন্স দিয়ে, 1 by actual speed minus 1 by required speed, তাই তো? অঙ্কটা দেখে এইরকম অঙ্ক মনে হচ্ছে, কিন্তু অঙ্কটা এই ফর্মুলা দিয়ে করতেই হবে না। কেন? 60 কিমি দূরে পৌঁছাতে কেউ যদি 20 কিমি প্রতি ঘন্টা বেগে চলে তাহলে 1 ঘন্টা দেরি করে। এই যে কেউ যদি 20 কিমি বেগে চলে থেকে 1 ঘন্টা দেরি করে, এই ব্যাপারটা, এটা এখানে কোনো দরকারই নেই কোশ্চেনে। কারণ কি বলেছে, 30 কিমি প্রতি ঘন্টা বেগে চললে ঠিক সময় পৌঁছায়, তাহলে তো আমরা সময় বের করতেই পারবো।
ডিস্টেন্স দেওয়া আছে 60, সেটাকে স্পিড দ্বারা ভাগ করব, তাহলে আমার টাইম পাবো। টাইম কত আসছে? 2 ঘন্টা। তাহলে অঙ্কটা দেখে অনেক হেজি মনে হচ্ছে, কিন্তু ব্যাপারটা তা না, কোশ্চেনটা অনেকটাই সোজা কোশ্চেন। পরে কোশ্চেন, একটি 300 মিটার দৈর্ঘ্যের বৃত্তাকার মাঠে এ বি সি একই দিকে যথাক্রমে 5, 6 ও 10 মিটার প্রতি সেকেন্ড বেগে দৌড়চ্ছে। তারা কত সেকেন্ড পরে প্রথমবার একসঙ্গে আবার শুরু বিন্দুতে মিলবে? আচ্ছা, ব্যাপারটা কি, একটা বৃত্তাকার পাত এখান থেকে যাত্রা শুরু করলো এ বি সি, এইভাবে ঘুরছে। তো দুটো দিয়ে এর আগের দিন আমরা অঙ্ক করেছিলাম, এবার তিনটে দেওয়া আছে। এই অঙ্কটা করার নিয়মটা কি, 300 মিটার বেগে দৈর্ঘ্যের বৃত্তাকার মাঠে এ যখন 5 মিটার প্রতি সেকেন্ডে বেগে যাচ্ছে তখন তার কত সময় লাগবে? 300 ভাগ 5, এটা করলে হচ্ছে 60 সেকেন্ড। কেন? কারণ 300টা হলো আমার ডিস্টেন্স আর 5 হলো আমার স্পিড, তাহলে আমার টাইমটা বেরোচ্ছে 60 সেকেন্ডে সে এক পাক ঘুরবে। একইভাবে বি কতটা ঘুরবে? 300 ভাগ 6, তার মানে 50 সেকেন্ডে। আর সি 300 ভাগ 10, 30 সেকেন্ডে। তাহলে এই এ, এই বি, এই সি এই টাইমটা নেয় পুরো এক পাক ঘুরতে। যখন একসঙ্গে মিলবে তার মানে হলো এদের লসাগুটা নিতে হবে, কারণ লসাগু এমন একটা সংখ্যা যেটাকে 60 দ্বারা 50 দ্বারা 30 দ্বারা ভাগ যাবে। তার মানে 60 দ্বারা ভাগ যাবে মানে সে 2-3 পাক কিছু একটা ঘুরবে, ভাগ করে যেটা আসবে। যদি 120 সেকেন্ড পর হতো তাহলে কি হতো, এটা তখন দু পাক ঘুরতো। যদি 180 হতো এ 3 পাক ঘুরতো। তাহলে যে সংখ্যাটাই হোক না কেন লসাগু তো এমন একটা সংখ্যা যাকে এই তিনটা সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। তাহলে আগে এই তিনটা সংখ্যা লসাগুটা বের করি, কত হবে? প্রত্যেকের মধ্যে 10 আছে, পরে থাকলো 6, 5 আর 3, তার মানে 10, 5, 10 যদি চলে যায় তাহলে আমার 5 থাকছে, ইন্টু 5 নিতে হবে। 3 আর 6-এর মধ্যে থেকে যদি 3টা নিয়ে নেই, একবার করে নিতে হয়, 3 নেই, তাহলে এখানে 6 থেকে 3 থাক চলে যাবে আর থাকবে 2, তাহলে এক্সট্রা একটা 2 থাকবে। আর যদি লসাগু গসাগু বুঝতে অসুবিধা হয়, আমার লসাগু গসাগুর আলাদা প্লেলিস্ট আছে, ওখানে দেখে নিও।
তাহলে 5 দুগুণ 10, 100, 100কে 3 দিয়ে গুণ করলে 300 সেকেন্ড। আনসার হবে 300 সেকেন্ড। এখন কি হচ্ছে 300 সেকেন্ডে ঘটনাটা কি ঘটছে? 300কেও 60 দ্বারাও ভাগ যাবে, 50 দ্বারাও ভাগ যাবে, 30 দ্বারা ভাগ যাবে। 300কে যখন 60 দ্বারা ভাগ করব তখন 5, মানে এ বেসিক্যালি 5 পাক ঘুরেছে, বি কতটা ঘুরেছে 6 পাক ঘুরেছে, আর সি 10 পাক ঘুরে নিয়েছে, কারণ স্পিড বেশি। এরা কিন্তু প্রথমবার একসঙ্গে মিলছে 300 সেকেন্ড পর। যদি এখানে প্রথমবার জন্য লসাগু হলো, যদি দ্বিতীয়বার বলা থাকতো তাহলে একে 2 দ্বারা গুণ করতে হতো, তৃতীয়বার হলে 3 দ্বারা গুণ করতে হতো। যাই হোক, পরের কোশ্চেন। একটি নৌকা 24 কিলোমিটার ভাটিতে যেতে 4 ঘন্টা সময় নেয়, একই দূরত্ব উজানে যেতে 6 ঘন্টা সময় নেয়। স্থির জলে নৌকার বেগ ও স্রোতের বেগ কত? আচ্ছা, আমরা এর আগের দিন করেছিলাম যে যদি উজানের বেগ জানি আর ভাটির বেগ জানি, মানে আপস্ট্রিম আর ডাউনস্ট্রিমের বেগ জানি, সেই দুটোকে যোগ করে বাই 2 করলে নৌকার বেগ বেরোয়, আর বিয়োগ করলে স্রোতের বেগ বেরোয়। কিন্তু এখানে কারো বেগ দেওয়া নেই, কিন্তু বলা আছে নৌকা 24 কিলোমিটার ভাটিতে যেতে 4 ঘন্টা সময় নেয়। তাহলে স্পিডটা আমরা এখান থেকে পাচ্ছি 24 ভাগ 6 4, তার মানে 6 কিমি পার আওয়ার। আর একই দূরত্ব উজানে যেতে 6 ঘন্টা সময় নেয়। উজানে মানে স্রোতের বিপরীত দিকে, তখন সময়টা বেশি লাগবে যেহেতু স্রোত থাকবে। তাহলে দূরত্ব তো একই দূরত্ব বলা আছে, তাহলে 24 ভাগ 6 মানে 4 কিমি পার আওয়ার। তার মানে এটা হলো স্রোতের অনুকূলে, এটা হলো স্রোতের প্রতিকূলে। এই দুটোকে যদি যোগ করি, ভাগ 2 করি, তাহলে আমরা কি পাবো? নৌকার বেগ পাবো। তাহলে 6 4 10, 10কে 2 দিয়ে ভাগ করলে 5, তাহলে উত্তরে আমার 5 থাকবে নৌকার বেগ। আর স্রোতের বেগ কত? এই দুটো বিয়োগ ফল, বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে 2, 2কে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আসবে আমার 1। আগের দিন এই নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম, তাহলে এই অঙ্কটা গেল। তাহলে আজকে এইটুকুই, পরের দিন আবার একটা কোশ্চেন সেট নিয়ে বসবো।